হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাই SD Study Tutorial চ্যানেলে। বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন রাজ্যের ছেলেমেয়েরা, তাদের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য ইচ্ছুক তাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। বিজ্ঞান বিভাগের জন্য বোর্ড পরীক্ষায় প্রাপ্ত বিজ্ঞান, গণিত, ইংরেজি এবং মোট নম্বরের যোগফল মেধা তালিকা প্রস্তুতির জন্য বিবেচনা করা হবে। একাদশ শ্রেণীতে শিক্ষার্থীদের ম্যাথমেটিক্স বিষয়ের অনুমতি দেওয়ার আগে বিদ্যালয়ের প্রধানকে সন্তুষ্ট হতে হবে যে শিক্ষার্থীদের একাদশ শ্রেণীতে ম্যাথমেটিক্স বিষয় নিয়ে পড়ার দক্ষতা রয়েছে। কলা এবং বাণিজ্য বিভাগের মেধা তালিকা প্রস্তুতির জন্য সমাজবিজ্ঞান, ইংরেজি এবং মোট নম্বরের যোগফল বিবেচনা করা হবে। একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে মে মাসের তিরিশ তারিখ থেকে শুরু করে এবং তা চলবে জুন মাসের চার তারিখ পর্যন্ত। ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হবে জুন মাসের ছ তারিখ। ফার্স্ট কাউন্সিলিংয়ের ডেট রাখা হয়েছে জুনের আট তারিখ। সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে জুনের দশ তারিখ এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের ডেট রাখা হয়েছে জুনের বারো তারিখ। কাউন্সিলিং চলাকালীন যদি কোনো শিক্ষার্থীর ভুল তথ্য ধরা পড়ে তাহলে তাদের আবেদনপত্র বাতিল করা হবে এবং পরবর্তীতে কাউন্সিলিংয়ের তারিখ বিদ্যালয় নির্ধারিত করবে। ভর্তির প্রক্রিয়া কিন্তু উনিশ জুনের মধ্যেই সম্পূর্ণ হবে। যেসব শিক্ষার্থী নির্বাচিত হবে তাদের তালিকা প্রতি কাউন্সিলিংয়ের আগে বিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট বা নোটিশ বোর্ডে জানানো হবে।